আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আল্লাহ কোরআন পাকে ফরমাচ্ছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন, নিশ্চয় আমি আল্লাহ পাক কোনো কওমকে পরিবর্তন করি না, হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, হাত্তা যতক্ষণ না ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, বান্দা নিজে নিজে পরিবর্তন না হয়। আল্লাহ ফরমাচ্ছেন, বান্দা আমি তাকে পরিবর্তন করি না, করব না। এক কথায় বান্দা তুমি খারাপি থেকে তওবা করবে কি করবে না? তুমি বেনামাজি ছিলে নামাজ পড়বে কি পড়বে না? তুমি হারাম খোর আছো, হারাম ত্যাগ করবে কি করবে না? তুমি শরাব খোর আছো, শরাব ছাড়বে কি ছাড়বে না? এক কথায় বান্দা, দায়িত্বটা তোমার নিজস্ব ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তুমি যদি নিয়ত করো পরিবর্তন হও, আমি আল্লাহ পাক তাতে মদত যোগাবো। লেকিন ইয়াদ রেখো বান্দা, আমি আল্লাহ কিন্তু পরিবর্তন করাই না, করাবো না। পরিবর্তন হওয়ার দায়িত্বটা বান্দা তোমার ব্যক্তিগত এখতিয়ার, ব্যক্তিগত ব্যাপার। কত বুঝছেন না বুঝছেন না? আমার আল্লাহওয়ালা বাবাজিরা, আল্লাহ পাক এই জন্যে বললেন, বান্দা তোমরা যে আমলটা করবে তওবা করে পরিবর্তন হবে, যে আমলটা করবে আমলটার যেন কালার থাকে, কালার কি থাকে? জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমলটার যেন রং থাকে, কালার থাকে, পরিচয় থাকে। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও দুনিয়ার ইমানদারেরা, তোমার আমলে যদি কালার থাকে, আমলটা যদি নেক আমল হয়, সলে আমল হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম, নেক আমলের ওসিলায় যেমন তোমার গোনাকে ক্ষমা করে দেব, তাবদিল করে দেব, তেমন তোমাদের দুনিয়াতে বাঁচাবো, শান্তি দেব, তেমন আখেরাতেও তোমাদের ঘরে আমি আল্লাহ পাক আমার দয়ার জান্নাত জান্নাতুল ফেরদাউস শরীফও দেখাবো, দেখাবো, দেখাবো। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? হ্যাঁ জি, আমলের কালারের কথা আল্লাহ বলেছেন। বান্দা তোমার আমল আমলটা কেমন হবে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। যে তুমি মসজিদে যাবে, সবার আগে, সবার শেষে যাবে, আর সবার আগে হ্যাঁ বেরোবো।
কথা বুঝছেন না মনে হয়? হুজুর মসজিদে সালাম ফেরালো, ইনিও হুজুরের সঙ্গে সালামে সালাম ফেরালো, ইনি পুরো দেখে নিল, ঐসি হোনা নেহি। এই জন্য আমি ইউনুস কোরআন পাকের আয়াতটা তেলাওয়াত করেছি। আল্লাহ কোরআন পাকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, রে দুনিয়ার ইমানদারেরা, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোরা ভয় কর। আমি আল্লাহকে আমি আল্লাহকে ভয় ভয় থাকতে হবে কার? কার? জোরে বলেন কার? বুকে হাত দিয়ে বলছেন তো? ও মাথা নেড়ে বলছে হ্যাঁ, কাঁচা মিথ্যে কথা, ভুল বোঝেন না কিন্তু আমাকে। দুটো আমল অন্তত সঙ্গের সাথে করুন। ও আমার শাকদার ভাইরা, আল্লাহর হস্তে বলে গেলাম, দুনিয়াতেও শান্তি পাবো, আখেরাতেও নাজাত পেয়ে যাব। দুনিয়াতেও অসুবিধা হবে না, আখেরাতেও অসুবিধা হবে না। একটা আমলের নাম খৌফে এলাহি, খৌফে খোদা। অন্তরে ভয় থাকবে কেবল আল্লাহ, আল্লাহ, আল্লাহর, আর ভালোবাসা থাকবে কেবল নবী কামলিওয়ালা, কামলিওয়ালা, কামলিওয়ালা। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার রাসূলুল্লাহর ভয় থাকবে কেবল আল্লাহর, আর ভালোবাসা থাকবে আমার রাসূলুল্লাহর। এই দুটো ভয় আর ভালোবাসা, কথা বুঝছেন? আল্লাহ এই জন্য বললেন, আমি আল্লাহ, আমাকে তোরা ভয় কর। আমার পেয়ারা ভাই আল্লাহওয়ালা গণেরা, আল্লাহ ভয় করার কথা বলে আবার ফরমাচ্ছেন হাক্কা তুকাতিহি, ভয়টা যেন ভয়ের মতো ভয় হয়। ভয় তো বহু রকমের আছে। ইনি রাত্রে মাঠের আইল রাস্তা দিয়ে যাচ্ছে। এখন তো টর্চ লাইট টাইট বাবু সব উঠে গেছে, এখন তো মোবাইল, বোঝেন না কথা, মোবাইল। এখন এক সাপ ওই গরমের সময়, বোঝেন হয় সে যে সে আলির ওপরে, মাঠের আলির রাস্তার ধারে এমন করছে, মোবাইলের টর্চ মেরে দেখে হেলে সাপ। কি সাপ? মোবাইলের টর্চ মেরে দেখে ঢোড়া সাপ, ঢোড়া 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 হেলে, বোঝেন? বাচ্চা কাচ্চা অনেক সময় লেজ ধরে ঘুরপাক দেয় না, ঢোড়া সাপ পানিতে ভাসে।
হ্যাঁ, ও ঢোড়া স্বপ্নে দেখে ও আরো সেখানে ঢিল মারা তো দূরে থাক, ধরতে যাচ্ছে, এরকম করেছে দুই হাত দিয়ে ও ঝাঁপ দিয়ে অন্যদিকে বেরিয়ে গেছে। কিন্তু যদি দেখে লাইট মারার সাথে সাথে যদি দেখে এক দেড় হাত, এক দেড় হাত কি এই বাস্তব বুঝছেন তো তাহলে ভালোই, এক দেড় হাত ডালি সাজিয়ে দুলতা হয় হেলতা হয়, সমঝ মে আই বাত না জি? মাথা খারাপ, মোবাইল ফোবাইল ফেলে ভাই, যে আল্লাহ গোনা খাতা মাফ করুক, শুধু লুঙ্গি পরা ছিল না বলে বাঁচোয়া, কথা বলে না, প্যান্ট শার্ট পরেছিল বলে বাঁচোয়া, লুঙ্গি পরা থাকলে আমি আর বলতে পারলাম না পরেরটা কি হতো, ন্যাংটো ব্যাংটো ইয়ে। হ্যাঁ, কথা বুঝছেন না মনে হয়? তাহলে দুটো হিসাব, দুটোরই ভয়, কিন্তু আসমান জমিন সে ज्यादा ফারাক হ্যায় ইয়া নেহি? এই কথা বুঝছেন না বুঝছেন না? दोनों में फर्क है या नहीं? इससे ज्यादा फर्क पड़ने पड़ेगा। আল্লাহ পাকের ভয়ের মধ্যে ও মুসলমানের ছেলে মেয়েরা, বান্দার অন্তরে যখন আল্লাহর ভয় চলে আসবে, ওই বান্দা বান্দিটা তখন কাকে ভয় করবে? দুনিয়ার কোনো মানুষকে? জি না। তার অন্তরে তখন আল্লাহর ভয় কাজ করবে, আল্লাহর ভয়। যখনই বান্দার অন্তরে আল্লাহর ভয় কাজ করবে, ও যেন জেনে রাখে আল্লাহর রহমত শুরু হয়ে গিয়েছে। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিম্মাদার হয়ে যাবে, জিম্মাদার হয়ে যাবে। একবার কি জোরে বলবেন না সুবহানাল্লাহ? এই জন্যে কোরআন পাকের তিরিশ পারার প্রথম পারার প্রথম সূরা, সূরা বাকারা, বাকারা, বাকারা। ঘুমাচ্ছেন মনে হচ্ছে? ওই তো ঘুমাচ্ছে তো। এই ভাই, আপনাদের লোক নাকি? সূরা বাকারা কোরআন পাকের প্রথম পারার প্রথম সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল হুদাল লিল মুত্তাকিন। আছে না? আলিফ লাম মিম মানে কি? আল্লাহ আল্লাহ রসুল ছাড়া কেউ জানেন না। জালিকাল কিতাবু লা রাইবা ফিহি এর মানে কি? যে তোমরা বাড়ির থেকে ওয়াজের নামে ঘর থেকে বার হবে, রাস্তায় যেন দাঁড়াবে না, ফুচকার দোকানে ভিড় করবে না, মাহফিলে গিয়ে তোমরা যেন ঘুমোবে না, এসব কিছু আল্লাহ বলেছে?
হ্যাঁ, কথা বুঝছেন না মনে হয়? আল্লাহ ইসলাম দিচ্ছেন বান্দারে, ওরে কোরআনের ঘরের বান্দা বান্দেরা, আমার কোরআনে ভুল তো দূরে থাক, আমার কোরআন সন্দেহের ঊর্ধ্বে, আমার কোরআনে সন্দেহ পর্যন্ত নাই। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে এখনো শরীয়তের আইন চালু হয়নি, কোরআন পাকের আইন চালু হয়নি। এবার কোরআন পাকের আইন চালু হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন। এক কথা আল্লাহ পাক বোঝাতে চাইলেন, বান্দা ওরে কোরআনের ঘরের বান্দা বান্দিরা, আমার কোরআন পেয়ে তোরা হুদাল্লিল মুত্তাকিন, ये कुरान मुत्ताकियों के लिए, परहेजगारों के लिए, तकवा वालों के लिए हिदायत का किताब है, हिदायत का किताब है। আমার কোরআন পেয়ে তোমরা পরিপূর্ণ হেদায়েত লাভ করবে। খবরদার ও কোরআনের ঘরের বান্দা বান্দিরা, আমার কোরআন পেয়ে তোমরা তাকওয়াওয়ালা হয়ে যাও, পরহেজগারিতে অবলম্বন করো, খোদা ভীরুতাওয়ালা হয়ে যাও। আমার কোরআন তোমাদের তাকওয়ার শিক্ষা দেয়, তাকওয়া। এই ভালো করে নেন কথাগুলো, শুধু দৌড়চ্ছে ইনি, শুধু বুকি বাড়ি মেরে বলছে আমার দোয়া কেন কবুল হয় না বলতো, আমার দোয়া কেন কবুল হয় না? আরে সর্বনাশ, আমার দোয়া কেন কবুল হয় না? একসঙ্গে খেতি বসে, খেতি বসে কি আছে, ইনি মাথানি মেরে দিচ্ছে। হ্যাঁ, ইফতার করছে, ইফতার আপনাদের এ গ্রামে না, অন্য যা হবে যা হবে কথাবার্তা যা হবে কোন গ্রাম, অন্য গ্রাম, এরা দাওয়াত করে তোমার এই গ্রাম ফেরেশতার মতো, যা হবে অন্য গ্রাম। ইফতার খেতে হয়েছে, একসঙ্গে চপ দিয়েছে, মুড়ি দিয়েছে, হ্যাঁ ছোলা সেদ্ধ দিয়েছে, দুটো ফল ফুরুলি দিয়েছে, এটা সেটা দিয়েছে। বুকে হাত দিয়ে সত্যি করে বলেন, বাপের জন্মে জীবনেও দেখেছেন কোনোদিন ইফতার খেতে গিয়ে দুটো চপ বেশি আছে, হ্যাঁ দুটো পেঁয়াজ ফুরুলি বেশি আছে, দুটো ফল ফুরুলি বেশি আছে? যখনই দেখা যাচ্ছে তখনই দেখা যাচ্ছে শুধু মুড়ি পড়ে রয়েছে, মুড়ি আর মুড়ি। হ্যাঁ, কি পড়ে রয়েছে? মুড়ি। হ্যাঁ, ইনি দু টাকার মিশিয়ে দিয়ে অটোমেটিক দশ টাকার খাওয়া হয়ে গেছে। আমাকে ভুল বোঝেন না আমার পেয়ারা ভাইরা, আল্লাহওয়ালা গণেরা, আমলের কালার আছে। এই জন্য আল্লাহ বলছেন, বান্দা তোদের জীবনটা যেন তাকওয়াওয়ালা খোদা ভীরুতারা জিন্দেগি হয়। মানুষ যখন মোত্তাকি হয়ে যাবে, পরেশগার হয়ে যাবে, ওই বান্দা বান্দির অন্তরে তখন খোদার ভয় চলে আসবে। খোদার ভয় চলে আসার সঙ্গে সঙ্গে সে গোনা থেকে বাঁচতে পারবে, গোনা থেকে দূরে থাকতে পারবে। কেননা তার মনে মনে সর্বসময় একটাই কথা খেয়াল হবে, আমি জলকারের পাশ দিয়ে যেতে পারি, আমি ফিশারির পাশ দিয়ে যেতে পারি, ফিশারিওয়ালা ঘুমাতে পারে, ফিশারিতে ধারে মাছ লেগেছে, মাছ ফিশারিওয়ালা ঘুমাতে পারে, বাট আল্লাহ ঘুমান না। আমি বাগান দিয়ে চলেছি, বাগানে ফল পড়ে আছে, পেকে আছে, ঝুলে আছে। রাত বারোটা একটা ওয়াজ শুনে বাড়ি যাচ্ছে, ইনি এদিক ওদিক দেখছে, কাকে দেখছে? বাগানওয়ালা। ঘুমাতা হাইয়া নেহি। আল্লাহ এটাই বলতে চাইলেন হুদাল্লিল মুত্তাকিন মানে ওরে বান্দা, তুই বাগানওয়ালাকে দেখিস না, বাগানওয়ালা ঘুমাতে পারে, বাট আমি আল্লাহ ঘুমাই না। চোর চুরি করবে, বাড়িওয়ালা জেগে আছে না নেই? আছে না নাই? কথা বুঝছেন না? ইদার উদার কাত্তা হয়, তার ভিতরে যখন আল্লাহর ভয় চলে আসবে, তার মনে এটাই চলে আসবে, বাড়িওয়ালা ঘুমাতে পারে, টাকাওয়ালা ঘুমাতে পারে, সোনাওয়ালা ঘুমাতে পারে, চাঁদিওয়ালা ঘুমাতে পারে, ঘরওয়ালা ঘুমাতে পারে, বাট আমার আল্লাহ ঘুমান না। চলেন আয়াতাল কুরসি খুলে দেখি। আয়াতাল কুরসি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কোরআন পাকে বললেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, রে বান্দা তোদেরকে আমি আল্লাহ নিদ্রা দিয়েছি, তোদেরকে আমি আল্লাহ তন্দ্রা দিয়েছি, তন্দ্রা দিয়েছি, নিদ্রা দিয়েছি, বাট আমি আল্লাহ পাক আমার নিদ্রা তো দূরে থাক, আমার তন্দ্রা পর্যন্ত নাই, আমি ঘুমাই না, আমার নিদ্রাও নাই, আমার তন্দ্রাও নাই। সিনাতু ওয়ালা নাওম, আমি তন্দ্রা থেকে পাক, ওয়ালা নাওম, আমি নিদ্রা থেকে পাক। বান্দা মনে রাখিস আমি আল্লাহ ঘুমাই না। নিদ্রা বোঝেন তো? শুক্রবার জুম্মায় খুতবার সময় দেখেননি? দেখেননি কিরকম বলেন তো? এরকম এই বোঝেন না ওয়াজ যে ধাপে ধাপে নামে। হ্যাঁ, মশলা জানেন তো? মশলা কি? হুজুরদের জিজ্ঞেস করেন, ধুর বাপু একটু কাত হয়ে যদি পড়ে যায়, আগার গিরে আগার গির যাবে তো বাট অজু বলেন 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 বলেন, কথা বুঝছেন না মনে হয়। ও মুসলমানের ছেলে মেয়েরা, যদি ওই অবস্থায় কেউ নামাজ পড়ে, বিনা অজুতে নামাজ পড়ে, আপনি মশলা লিখে নেন, তার ইমানটা সালভ হয়ে যাবে। কলেমার অর্ধেক ওপর না পড়া পর্যন্ত ফিরে পুনরায় সে মুসলমান হতে পারবে না। আল্লাহর নবী রহমাতুল আলামিন হুজুর আমার এই জন্য বলেছিলেন বাবারা, আখিরি জামানা শেষ জামানা, অধিকাংশ মানুষের পরিচয় হবে ইউসবিউ রাজুল মুমিনা, অধিকাংশ মানুষ সকালে মোমেন থাকবে, ওয়ুমসিহু কাফেরা, সন্ধ্যা হতে না হতে বেঈমান বেঈমান কাফের হয়ে যাবে। ওয়ুমসিহু মোমেনা, সন্ধ্যাবেলা মোমেন থাকবে, ওয়ুসবিহু কাফেরা, সকাল হতে না হতে বেঈমান কাফের হয়ে যাবে। সকালে মোমেন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মোমেন সকালে কাফের হবে। এ জামানা কি আসতে বাকি আছে বলে মনে হয়? বাকি আছে বলে মনে হয়? হ্যাঁ, এখনো এখনো বাকি আছে? কথা বলছেন, রাস্তাঘাটে চলেন না, কলকাতায় ফলকাতায় যান না, মেয়ে ছেলে স্যুট পরছে দেখেননি, মেয়ে ছেলে সিগারেট খাচ্ছে দেখেননি? হ্যাঁ, চোখ কোথায় রাখেন? কথা কি বড্ড ভুল বলছি? হ্যাঁ হ্যাঁ ঠিক বলছি তো? বোঝাই মুশকিল, বোঝাই মুশকিল। দাদা বলবো না দিদি বলবো, বোঝাই বড় মুশকিল। আমাকে মাফ করবেন, সেই জামানা চলে এসছে, সকালে মোমেন সন্ধ্যায় কাফের। হুজুর একটু যদি পরিসংখ্যান দিতেন, সকালে মোমেন সন্ধ্যায় কাফের কেমন? শুনবেন নাকি? শুনবেন নাকি? সবাই ঠিক আছেন? একবার তকবির দেন তো, নারায় তকবি। এই দিলেন যখন ভালো করে লাগেন তো নারায় তকবি। এই ছেলেগুলো, তোমাদের মোবাইল টোবাইল নেই নাকি? হ্যাঁ, মোবাইল নেই? দেখো না দেশে কি হচ্ছে, ইসরায়েলে, ফিলিস্তিনে, জেরুজালেম, মসজিদ আকসা নিয়ে কি হচ্ছে দেখো না? ফিলিস্তিনি কাতারে কাতারে মরছে, শোনোনি? দেখোনি? তাহলে এখনো এখন মর্দে মুজাহিদ কে তারে হো জানা। জোরে বলো নারায় তাকবীর। ऐसे आवाज नहीं बल्कि जोर से आवाज देना, नारे तकबीर। समझ में आई बात ना जी? ঝেড়ে না বললি বুঝতে পারে না এরা সব। আমার আল্লাহওয়ালা বাবা জেরা, ছোট্ট একটা পরিসংখ্যান, সকালে মোমেন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মোমেন সকালে কাফের, কেমন একটু পরিসংখ্যান নিয়ে নেন। নিশ্চয় আমরা সবাই জানি মুসলমানের ছেলে মেয়ে যখন খাবে, একটা অন্তত বলি, এই খাওয়ার সময় কোন দোয়া? কমপক্ষে কমপক্ষে বিসমিল্লাহ রহমান রহিম, তাই না? কমপক্ষে বিসমিল্লাহ আল্লাহ বারকাতিল্লাহ টিল্লাহ সব পরে, কমপক্ষে বিসমিল্লাহ শরীফ। কেতাব খুলে দেখুন, মশলার কেতাব, যদি যদি কোনো মুসলমান খায়, কোনো মুসলমানের ছেলে বা মেয়ে খায়, অথচ খাওয়ার আগে বিসমিল্লাহ শরীফটা না পড়ে, তাসমিয়াটা না পড়ে সে গুনাহগার হবে, গুনাহগার। এই মুসলমানের ছেলে হয়ে তুই খাচ্ছিস, তোর মুখে বিসমিল্লাহ নেই? যে যে খাওয়ায় বিসমিল্লাহ থাকে না, সে খাওয়ায় ইবলিস শরিক থাকে। এই কথা বোঝেন না বোঝেন না? সে খাওয়ায় কে শরিক থাকে? তাই ও কি করে, ওর পেট ভরে তো কি ভরে না? এই তো ঠিক আছে তো, মন ভরে না। আরে সর্বনাশ, ইনি নাকি দুপুরে খাওয়ার পরেও পুরো পেট ভরে খাওয়ার পরেও নাকি আশি থেকে নব্বইটা মিষ্টি খেতে পারে। খায় খাকে যা, আমার তো খাচ্ছে না, যার খায় খাকে। তবে ভালো করে খোঁজ নিয়ে দেখেন গিয়ে, লোকের নিজের বাড়ির না, লোকের পাগলা নাকি এ মনে করছে নিজের কিনে খাচ্ছে, জানে না শোনে না, লোকের বেলা হয় না, বাদ দেন। আমাকে ভুল বোঝেন না, একটু হেসে গেলে বলে যাই, কি যেন বলছিলাম, মুসলমানের ছেলে বা মেয়ে খাবে অথচ বিসমিল্লাহ বলবে না, হতে পারে না। চেল্লা না বাবু, চেয়ার লাও, লাও না করছি, লাও না বাবা, একটা চেয়ার লাও না, রয়েস তো করছি, হ্যাঁ দাও না, বড্ড ভালোবাসে আমার। হ্যাঁ ও ঠিক আছে, ও ঠিক আছে, ও আমাদেরই ছেলে, একটা চেয়ার দাও না, দিয়ে কচি দাও, আমি চিনি, খুব ভালো চিনি ছেলেটাকে, আল্লাহকে অনেক বড় করেছে, দোয়া করছে আল্লাহ আরো বড় করে। নিচে দাও, নিচে আরামসে বসো, হয় এদিক ফিরে বসো বাবু। আমার আল্লাহওয়ালা বাবাজিরা দুটো কথা ঘরে নিয়ে যান, কি যেন বলছিলাম, খাওয়ার আগে বিসমিল্লাহ শরীফ না বললে সে গুনাহগার হবে। কথা সঠিক না বেঠিক? এই হাহু করতে হবে আপনাদের, হ্যাঁ একটু কথা বিনিময় করতে হবে আপনাদের, কিন্তু রাজি আছেন তো? কথা ঠিক না বেঠিক? মুসলমানের ছেলে হয়ে খাবি, মেয়ে হয়ে খাবি, অথচ বিসমিল্লাহ পড়বি না, ইয়ার কি পায়া হয়? কথা ঠিক কিনা বলেন? তাহলে বিসমিল্লাহ না বললে কি হবে? জোরে বলেন, জোরে বলেন, গোনা হবে। কি হবে? জোরে বলেন, আমি একটু জোরে শুনতে যাচ্ছি, ছেলে জোরে বলো। বিসমিল্লাহ না বললে গোনা হবে, ঠিক আছে তো? চলেন এবার দ্বিতীয় লাইন দেখেন, অপর পৃষ্ঠা, অন্য পৃষ্ঠা দেখেন, হ্যাঁ অন্য পৃষ্ঠা খুলে দেখেন। আমার আল্লাহওয়ালা বাবাজিরা ফতোয়ার কেতাব চমকাচ্ছে, যদি কোনো মুসলমান খাওয়ার আগে বিসমিল্লাহ বলে, অথচ খাদ্যটা যদি হারাম হয়, হারাম হয়, হারাম হয়, বিসমিল্লাহ বলার সঙ্গে সঙ্গে তার ঈমানটা চলে যাবে, ঈমানটা সলভ হয়ে যাবে। ও মুসলমান, হারামের আগে কোনোদিন বিসমিল্লাহ চলে না। তাহলে দেহলি কা লাড্ডু, দিল্লি লাড্ডু খেয়েছেন? হ্যাঁ না? ও নাকি খেলেও জ্বালা, না খেলেও জ্বালা নাকি? যে খেয়েছে সেও নাকি পচতে গেছে, যে না খেয়েছে সেও নাকি পচতে গেছে। হ্যাঁ, দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু।
কথা বুঝছেন না মনে হয়? তাহলে বিসমিল্লাহ বললেও জ্বালা, বিসমিল্লাহ শরীফ না বললেও জ্বালা। কথা বোঝাতে পারিনি মনে হয়। বিসমিল্লাহ বল বলতেই হবে, না বললে গুনাহগার হবে। আপনি বিসমিল্লাহ শরীফ পড়েছেন, অথচ খাদ্যটা যদি ঝাড়া ঝাড়া মাল, ঝাড়া মাল বোঝেন তো, মাল ছাড় বল, তুই ওসব বাদ দে, মাল ছাড় তো, এরকম করে না করে না, এই কথা বোঝেন না। আমার আল্লাহওয়ালা বাবাজিরা বিসমিল্লাহ শরীফ বলার সঙ্গে সঙ্গে তার ঈমানটা চলে যাবে। মশলার কেতাব চমকাচ্ছে ওই ব্যক্তিটা, তারপর থেকে যতই নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা করুক না কেন, এই আঙুলটা কি করে, কাজ কি, এর কাজ কি, কথা বোঝাতে পারছি না মনে হয়। কুছ নেহি মিলেগা, বাট ইমান চলে তো গেছেই গেছে। যতক্ষণ না পর্যন্ত তওবা ইস্তেগফার, সাথে সাথে পঞ্চম কলেমা, কলেমা রদ্দে কফর, কলেমা কলেমা রদ্দে কফর বোঝেন? এই নামাজ শিক্ষা আছে আপনাদের বাড়ি? তাতে পঞ্চম কলেমা আছে? মনে আছে? কালকে বাড়ি যেয়ে খুলে দেখবেন। পঞ্চম কলেমা, কলেমা রদ্দে কফর না পড়া পর্যন্ত সে ফিরে পুনরায় মুসলমান হতে পারবে না। এই জন্যে নবী আমার যথার্থই বলেছিলেন, বাবারা, ইউসবিহু রাজুলু মুমিনা ওয়ায়ুমসিহু কাফেরা ওয়ায়ুমসিহু মুমিনা ওয়ায়ুসবিহু কাফেরা। সকালে মোমেন, সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মোমেন, সকালে কাফের হবে। জামানাটা তো কঠিন হবে, জ্বলন্ত আগুনের আঙ্গার হাতে রাখা সহজ হবে, বাট আমার উম্মাত উম্মাতিদের ঈমান রাখাটা বড় কষ্ট হবে। আল্লাহ আমাদের হেফাজত করেন, একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি ইউনুস যে কথা বলছিলাম, আল্লাহ বলেন বান্দারে তোরা আমল কর, তোদের আমলের ধরনটা যেন তাকওয়াওয়ালা হয়, খোদা ভীরুতাওয়ালা হয়, পরহেজগারিতাওয়ালা হয়, তোদের ইবাদতের মধ্যে যেন খৌফ এলাহি আর হুব্বে রসুল, আমার নবী কামলিওয়ালার ভালোবাসা এবং আমি আল্লাহ আমার ভয়টা মজুদ থাকে। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা ওয়া আলা আলি, আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন আল্লাহ আল্লাহ আল্লাহ।
ফকিরোं কি মালজা জয়ীফোं কি মাওয়া, ফকিরোं কি মালজা জয়ীফোं কি মাওয়া, এতিমোं কি ওয়ালি গোলামোं কা মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা পড়েন সাইয়্যিদিনা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা, গ্রামবাসীগণ, শ্রোতাগণ, কমিটি সাহেবানগণ, নারী দেখবে सब बिल्कुल ठीक है ना जी? इधर उधर मत करना बाबू, ऐसी होना नहीं, बट तौबा करना, वापस आना, अल्लाह अल्लाह रसूल पे हो जाना। आहा, আল্লাহ পাক কোরআন পাকে ফরমাচ্ছেন ফাফিরু ইলাল্লাহ, রে বান্দা বান্দি তোরা অন্যায় করে ফেলেছিস, ফিরে আয়। সুবহানাল্লাহ বলেন। ফাফিরু ইলাল্লাহ, আমি আল্লাহ আমার দিকে ফিরে আয়, আমার রহমত তোদের গোনা অপেক্ষা অনেক অনেক গুণে বেশি। এই জন্য নবী আমার বলেছেন, বাবারা তোমরা আমার আল্লাহর পরিচয় কি জানো? আমার আল্লাহ কাকে বলে জানো? ইয়া রাসূলুল্লাহ, হুজুর বলেন, আমার নবী বলেছিলেন, আমি সাদা বাংলায় বলে গেলাম, আমার হুজুর বলেছিলেন আমার আল্লাহ হচ্ছেন তিনি, আমার আল্লাহ হচ্ছেন তিনি। বান্দা যখন আল্লাহ পাকের কাছে দুটো হাত তুলে দোয়া চায়, মোনাজাত করে, তার চোখ দিয়ে যদি দুটো ফোঁটা পানি গড়িয়ে যায়, ওই চোখের ফোঁটা পানি দুটা জমিনে পড়ার আগে, জমিনে পড়ার আগে, জমিনে পড়ার আগে আল্লাহ পাকের দরবারে ওই বান্দা বান্দি বান্দা বান্দি বান্দা বান্দির দোয়াটা কবুল হয়ে যায়। আর একটু জোরে বললেন না? আর একটু জোরে বলা যায় না? নারী দেখবে, নারী দেখবে, নারী দেখবে। চাইবারও সময় আছে। আপনাদের দেশে দুটো একটা আম আম গাছ টাছ বাগান টাগান আছে, আমি দেখেছি, আছে না? এখন আম আছে না গাছে?
এখন ওই হ্যাঁ হয়,
ও বারো মাস বারো মাস কি কোথায় বল, এই কথা বুঝছেন?
বারো মাসে আম হয়।
একটা সময় লাগে, সময় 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 লাগে। যে ভুল বোঝেন না কিন্তু আমাকে।